তো হাই গাইস, আমি পাপনদা, পাপনদা চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার তরফ থেকে সবাইকে সেরকম ভালোবাসা গাইস। তো আজকে হচ্ছে 3 জুলাই 7 মাস আর 2024, ঠিক আছে গাইস। আর আজকে হচ্ছে তোমাদের বৌদির বার্থডে, মানে আমার বউয়ের হচ্ছে বার্থডে, ঠিক আছে গাইস।
সরেন।
আমি তো ভুলেই গেছিলাম, ঠিক আছে গাইস। তো সারাদিন আমার বউকে উইশ করি নাই, এর জন্য আর কি বউ সেই রাগ করছে। তাছাড়া আমার না মনে ছিল না, ঠিক আছে। আমার নিজের বার্থডেই মনে থাকে না, আবার তো বউয়ের বার্থডে, ঠিক আছে।
তোমার যে বউ আছে এটাই তো তুমি ভুলে গেছো।
তো গাইস আজকে হচ্ছে আমার বউয়ের বার্থডে, ঠিক আছে গাইস। তো আমি আমার বউকে না আমি একটা উইশ করবো, হ্যাঁ ঠিক আছে। দেখো এটা হচ্ছে আমার স্টাইলের উইশ, হ্যাঁ এই যে দেখো কীভাবে উইশ করতে লাগে। হ্যাপি বার্থডে বউ, মেনি মেনি হ্যাপি রিটার্নস, কি বলে না, many many happy returns of the day.
তাহলে মন থেকে কিছু নাই রে।
তুমি অনেক সুখে থাকো, অনেক হ্যাপি থাকো জীবনে, তুমি যা স্বপ্ন আছে সব কিছু পূরণ করো, ঠিক আছে। এগুলাই চাই, আর কি চাই, আর কি আর চাই হলো আমাকে ছেড়ে তুমি কোথাও যেও না, আমার সঙ্গে তুমি সারা জীবন এইভাবেই যেন তুমি পাশে থেকো। আর কীভাবে যে উইশ করে আমি জানি, বললাম না আমি গাইস, আমি আজ পর্যন্ত কাউকে কোনো দিনও উইশ করি নাই বার্থডেতে, ঠিক আছে। এই ফার্স্ট টাইম তো, ঠিক আছে। মানে ওর বিয়ের আগেও আমি ওকে উইশ করি নাই কোনো দিন, কারণ আমার নিজের বার্থডে মনে থাকে না, ওকে কি উইশ করবো আমি। যাই হোক আজকে উইশ করলাম সবার সামনে, তোমাদের সামনে, ঠিক আছে। বউনা সেই রাগ করে বসে আছে, দেখতে পাচ্ছ তোমাকে, ঠিক আছে। না কোনো কেক আনছি, না কোনো কিচ্ছু আনছি। আর এই যে দেখো পরে এদিকে তোমাদের মধ্যে মোবাইল দেখতেছে দেখো। আর আমার বেটা যে ঘুমায় পড়ছে এই যে দেখো, মাত্র আসছি, সারাদিন টোটো চালায় মাত্র আসছি বাড়িতে, ঠিক আছে। এসেই আমাকে বউ বলতেছে, কয় আজকে তোমার বার্থডে উইশ করলা না। আরে বললাম আমি তো জানি না তোমার যে আজকে বার্থডে, আগে জানলে তো বার্থডেটা একদম সেই রকম সেলিব্রেশন করতাম একটা, বুঝছো?
তোমার যে বউ আছে এটাই তো তুমি ভুলে গেছো।
আমি সেই রকম একটা সেলিব্রেশন করতাম, আমার বউয়ের বার্থডে বললে কথা। তো গাইস এতটুকুই বলার ছিল, আর এতটুকু মনে করো উইশ করা ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করলাম, ঠিক আছে গাইস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা, ঠিক আছে। তো টাটা, বাই বাই।